পুরুলিয়া শহরের কাছে আঠেরো নম্বর জাতীয় সড়কে যে বাইপাস তৈরির কাজ চলছে, সেই বাইপাস তৈরির কাজ এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি, এখনও কাজ অসম্পূর্ণ অসম্পূর্ণ রয়েছে। আর ঠিক তার আগেই রাস্তার মধ্যে দেখা দিয়েছে বড় বড় ফাটল এবং রাস্তার মধ্যে ইতিমধ্যেই যে বড় বড় ফাটল দেখা দিয়েছে, যার ফলে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করছে কাজের মান নিয়ে। কারণ কিছুদিন আগেই এই রাস্তার ঢালাইয়ের কাজ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তার উপরে ফাটল তৈরি হয়েছে, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন Rupasi Bangla Media র পর্দায় এক্সক্লুসিভলি। কিছুদিন আগেই এই রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত ঢালাইয়ের কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি, এখনও অনেক জায়গায় কাজ বাকি রয়েছে। তার মধ্যেই কিন্তু যেভাবে রাস্তার উপর এই যে জাতীয় সড়ক আঠারো নম্বর জাতীয় সড়কের উপর যেভাবে ফাটল দেখা দিয়েছে, তাতে করে এই রাস্তা কতদিন টিকবে তা নিয়ে কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে। আমরা সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরছি Rupasi Bangla Media র দর্শকদের কাছে।
পুরুলিয়া শহরের শিমুলিয়া মোড় থেকে চাকড়া পর্যন্ত আঠারো নম্বর জাতীয় সড়কের ওপর বাইপাস তৈরির কাজ চলছে, কিন্তু সেই বাইপাস রাস্তার কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তার আগেই নির্মীয়মান রাস্তায় দেখা দিয়েছে বড় বড় ফাটল। শিমুলিয়ার কাছে যেখান থেকে বাইপাস রাস্তা শুরু হচ্ছে, ঠিক সেখানেই রাস্তার ওপরে বড় বড় ফাটল দেখা দিয়েছে। আর এই নিয়েই প্রশ্ন উঠছে কাজের মান নিয়ে। এখনও রাস্তার কাজ সম্পূর্ণ হয়নি, তার আগেই রাস্তার এমন বেহাল দশা, তাহলে এই রাস্তা কতদিন টিকবে তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কয়েক মাসের মধ্যেই যে রাস্তাতে ফাটল দেখা দিচ্ছে, সেই রাস্তা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে, এমনটাই আশঙ্কা করছে সাধারণ মানুষ। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, অতি নিম্নমানের কাজ হয়েছে এই বাইপাস রাস্তা তৈরির ক্ষেত্রে, যে কারণে রাস্তার মধ্যে বড় বড় ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যেই রাস্তাতে যেভাবে ফাটল দেখা দিয়েছে, এতে পরিষ্কার বোঝা যাচ্ছে কাজ কতটা নিম্নমানের হয়েছে। রাস্তার উপর যে আন্ডারপাসগুলি করা হয়েছে সেগুলি কতদিন টিকবে তা নিয়েও কিন্তু সন্দেহ দেখা দিচ্ছে। কেন্দ্র সরকার কোটি কোটি টাকা খরচ করে এই রাস্তা নির্মাণ করছে, অথচ সেই রাস্তায় দেখা দিয়েছে বড় বড় ফাটল, কিন্তু এখনো পর্যন্ত সেই নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সংশ্লিষ্ট দপ্তর কিংবা দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। পুরুলিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক কৌশিক রায় বলেন, অতি নিম্নমানের কাজ হয়েছে তা পরিষ্কার। কেন্দ্র সরকার কি কাজ করছে তা সাধারণ মানুষ বুঝতে পারছে।
খুব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ ওরা তৈরি করেছে। হ্যাঁ, এটা কী হচ্ছে না পরবর্তীকালে এক জায়গায় ফেটেছে, আপনি এক জায়গায় পেলেন, আরও অনেক জায়গায় কিছুদিন আগে বললাম পুরো একটা সুইং ইয়েতে ই হয়েছিল, ওখানেও ক্র্যাক হয়েছিল, ওরা মেরামত করেছে কে জানে। আর এই এদিকে আরেকটা ই করেছে, ব্রিজ করেছে, সেটাও কি যেন খুব নিম্নমানের, কোন দিন ধসে পড়বে, মানে টোটাল পার্টিটা একটা চোর ডাকাতের দল। হ্যাঁ, খুব নিম্ন সামগ্রী দিয়ে এরা কাজ করছে। এরা এখন তো সরকারে আসেনি, যদি সরকারে আসে তাহলে এরাকে একটা ডাকা ফেলবে।
আর আমাদের তো এমপি পরিযায়ী শ্রমিক, <laughs> মানে পরিযায়ী ই ওকে তো পাওয়াই যায় না, তো ওরও ওগুলা দেখার বলবো যাতে যেমন দেখে। হ্যাঁ, টোটালটা একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, এখানে বলার কিছু নেই। মানুষ তো দেখছে, হ্যাঁ, আর এরা ভাবে যে আমরা হ্যাঁ এইভাবেই জিতে যাবো। তো এরা যদি আসে তাহলে কীভাবে চুরি করবে? এই না আসাতে এরা এত চুরি করছে, তাহলে এলে এরা কী করবে?
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.